আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক সুজন, ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির chairman. ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির ইতিমধ্যে যারা ডিলারশিপ গ্রহণ করেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা যারা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডিলারশিপ গ্রহণ করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। অফিস ভিজিট করার পরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির ডিলারশিপ গ্রহণ করবেন কিনা। ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। গ্রাহকদের প্রতি আমাদের যে কমিটমেন্ট সেটি রক্ষায় আমরা বদ্ধপরিকর। এখানে কোনো প্রকার প্রতারিত হওয়ার সুযোগ নেই। ডিলার এবং গ্রাহক পর্যায়ে স্বার্থ সংরক্ষণই ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির প্রধান সম্পদ। ব্যাটারির জগতের প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা যদি মনে করেন ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির ডিলারশিপ গ্রহণ করবেন, তাহলে আমাদের অফিস ভিজিট করবেন। নির্দিষ্ট কিছু নিয়ম কানুনের মাধ্যমে আপনাদের সাথে আমাদের ব্যবসায়িক চুক্তিপত্র হবে। সেই লিখিত চুক্তিপত্রের ভিত্তিতেই আমরা ডিলার নিয়োগ করে থাকি। মনে রাখবেন, চুক্তিপত্র ব্যতীত ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানি বাংলাদেশের কোথাও কোনো ডিলারশিপ প্রদান করে না। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ থাকলো আপনাদের প্রতি। আমাদের হেড অফিসের ঠিকানা নব্বই শিল্পী ভবন, টেকবাড়ি রোড, উত্তর দত্তপাড়া, টঙ্গী, গাজীপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।